Intimate কুড়ি মিলিগ্রাম সাধারণত টাডালাফিল কুড়ি মিলিগ্রাম এর একটি ব্র্যান্ড নাম। এটি মূলত যৌন সমস্যার চিকিৎসায় ব্যবহার করা হয়। নিচে সহজভাবে বিস্তারিত দিচ্ছি। আঙুল দিয়ে নিচের দিকে ইশারা করা। নীল রঙের ছোট ঘিরে intimate কুড়ি মিলিগ্রাম এর কাজ। কিক্যাপ এক ইরেকটাইল ডিসফাংশন এড। পুরুষের লিঙ্গে উত্তেজনার সময় পর্যাপ্ত শক্ত না হওয়া বা শক্তি ধরে রাখতে না পারলে এই ওষুধ ব্যবহার করা হয়। ডান দিকের তীর এটি লিঙ্গে রক্ত প্রবাহ বাড়িয়ে স্বাভাবিক ও দীর্ঘস্থায়ী ইরেকশন পেতে সাহায্য করে। কিক্যাপ দুই দীর্ঘ সময় কার্যকর। টাডালাফিল এর বিশেষত্ব হল প্রবাহিত বালি দিয়ে বালিঘড়ি চব্বিশ মাইনাস ছত্রিশ ঘন্টা পর্যন্ত কাজ করতে পারে, তাই একে অনেক সময় উইকেন্ড পিল বলা হয়। কিক্যাপ তিন যৌন আত্মবিশ্বাস বাড়ায়। নিয়ম মেনে ব্যবহার করলে পারফরমেন্স নিয়ে মানসিক চাপ কমাতে সাহায্য করে। Intimate কুড়ি মিলিগ্রাম কি? এটি মূলত ইরেকটাইল ডিসফাংশন এড বা যৌন উত্তেজনায় লিঙ্গ শক্ত না হওয়া সমস্যায় ব্যবহার হয়। রক্তপ্রবাহ বাড়িয়ে কাজ করে। Intimate কুড়ি মিলিগ্রাম ওষুধ খাওয়ার নিয়ম কেন খাবে বিস্তারিত জানাও। ঠিক আছে, intimate কুড়ি মিলিগ্রাম সাধারণত এটি সিলডেনাফিল কুড়ি মিলিগ্রাম কিভাবে খেতে হয়, কখন খাবেন, আর কি কি সাবধানতা আছে, সবটা সহজভাবে বলছি। আঙুল দিয়ে নিচের দিকে ইশারা করা। বড়ি intimate কুড়ি মিলিগ্রাম কি? এটি মূলত ইরেকটাইল ডিসফাংশন এড বা যৌন উত্তেজনায় লিঙ্গ শক্ত না হওয়া সমস্যায় ব্যবহার হয়। রক্তপ্রবাহ বাড়িয়ে কাজ করে। অ্যালার্ম ঘড়ি কিভাবে ও কখন খাবেন? সাধারণত যৌন মিলনের ত্রিশ মাইনাস ষাট মিনিট আগে একটি ট্যাবলেট। খালি পেটে বা হালকা খাবারের পর খেলে ভালো কাজ করে। ভারী তেলযুক্ত খাবারের পর খেলে কাজ করতে দেরি হতে পারে। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী দিনে একটির বেশি খাবেন না। সংঘর্ষ কতক্ষণ কাজ করে? সাধারণত চার মাইনাস ছয় ঘন্টা পর্যন্ত প্রভাব থাকতে পারে। তবে এটা উত্তেজনা তৈরি করে না, যৌন উত্তেজনা থাকলে তবেই কাজ করে। সতর্ক কারা খাবেন না, সাবধানতা। নিচের যে কোনোটি থাকলে ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। হৃদরোগ, হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ইতিহাস, খুব বেশি বা খুব কম রক্তচাপ, নাইট্রেট জাতীয় ওষুধ যেমন আইসোসরবাইড, নাইট্রোগ্লিসারিন, গুরুতর লিভার বা কিডনি সমস্যা, বিয়ারের মগ মদ অ্যালকোহল একসাথে খেলে কাজ কমে যেতে পারে ও পার্শ্ব প্রতিক্রিয়া বাড়ে। মাথায় ব্যান্ডেজ করা মুখ সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া সবার হয় না, তবে হতে পারে। মাথা ব্যথা, মুখ লাল হওয়া, গরম লাগা, মাথা ঘোরা, বদহজম, চোখে ঝাপসা দেখা দুর্লভ। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী যদি চার ঘন্টার বেশি ইরেকশন থাকে, দ্রুত ডাক্তারের কাছে যান, জরুরি। প্রশ্নবোধক চিহ্ন প্রথমবার খেলে কত এমজি ভালো? অনেকের জন্য কুড়ি মিলিগ্রাম দিয়ে।